শহরে একটা গুজব রটেছে যে মানে বাচ্চা চুরি হয়ে যাচ্ছে, বাচ্চা ছেলে ধরা ছেলে নিয়ে যাচ্ছে। বিষয়টা আসলে মানে জানানো উচিত আপনাদেরকে যে এরকম কোনো ঘটনা নাই।
যে আমরা ফেসবুকে নানান জনান পোস্ট দিতেছে যে শহরের চারটা নাই, পাঁচটা নাই, সাতটা নাই, দশটা বাচ্চা নাই, এবং আমাদেরকেও অনেকে ফোন দিচ্ছে যে শহর থেকে নাকি চল্লিশটা বাচ্চা নিখোঁজ হয়ে গেছে।
চারটা, পাঁচটা, সাতটা। দশটা, চোদ্দটা নিচে নাই।
এই বিষয়টাকে তাহলে স্রেফ গুজব?
এগুলা কি গুজব?
কোনো এই এখান থেকে সুপ্ত নামে এক ছেলে মিসিং ছিল, আমি একটু না তার পুরো ইয়েটা বলতেছি। সুপ্ত বিশ্বাস, সুপ্ত বিশ্বাস সেটা বত্রিশ এলাকায়, বত্রিশ এলাকায় সে নিখোঁজ ছিল। তা নিখোঁজ থাকার পর আমরা মানে বেশ কিছু পুরো এলাকায় তন্ন তন্ন করে খুঁজেছি। ইভেন যদি বলেন মানে ওখানে যে পুকুরগুলো খুঁজছি যে এখানে পুকুরে পড়ে মারা গেছে কিনা। সুপ্ত বিশ্বাস, সুপ্ত বিশ্বাস মূলত ক্লাস সিক্সের একটা ছাত্র ছিল, মানে ছাত্র সে এখনো ক্লাস সিক্সে পড়ে, আইডিয়াল স্কুল বত্রিশ আইডিয়াল স্কুলে পড়াশোনা করে। ছেলেটা বোধ সম্পন্ন, পাগলও না বা মানে নির্বোধ এরকমও না, সে ভালো ছেলে, একদম চুপচাপ, মিশে কম, কিন্তু খেলাধুলা সব কিছুই করে। এই ছেলেটা হঠাৎ করে স্কুলে যে বারোটার সময় স্কুল, সে এগারোটার সময় তার মা তাকে বাড়ির পাশে থেকে নিয়ে আসে। নিয়ে আসার পরে ছেলেটা হাতের মধ্যে পাউরুটি নিয়ে সে খেতে খেতে বের হয়ে যায় যে আম্মু আমি আসতেছি স্কুলে যাব। তারপরে সে ঘুরতে ঘুরতে তার এক বন্ধুর বাসায় গেছিল, কি একটা খাইছে ওখানে, ওখান থেকে সে আবার বের হয়ে গেছে। পরে তার আর খোঁজ পাওয়া যায় না। আমরা পুরো এলাকার যে যার যার বাসার সিসি ক্যামেরা আছে সেটাও তন্ন তন্ন করে দেখছি, এলাকায় খোঁজ নিছি, তার বন্ধু বান্ধব যাদের সাথে মিশত স্কুল থেকে শুরু করে সবার সাথে কথা বলছি। ব্যক্তিগতভাবে আমি ওসি এবং আমাদের সার্কেলের যে এডিশনাল এসপি সাহেব, আমরা সবাই এই কাজে গেছিলাম। পরবর্তীতে দেখা গেছে যে এই ছেলেটা এখান থেকে আমরা মানে গতকালকে সে আসছে, ছেলেটা ছেলেটা নিজেই চলে গেছিল। মূলত ছেলেটা বলা চলে যে সে একটা ঘরে থাকতে থাকতে অ্যাডভেঞ্চারের মতো সে বের হয়ে গেছিল। সে এখান থেকে বের হয়ে সে রেল স্টেশন চলে গেছিল, সে একা একা রেল স্টেশনে একটা রেল ট্রেনে উঠছে এবং ট্রেনে সে ঢাকায় গেছে। ওই ঢাকায় ট্রেন স্টেশন স্টেশন থেকে এবং গতকালকে সে আরেকটা ট্রেনে উঠে সে কিশোরগঞ্জ আসার চেষ্টা করে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ট্রেনের মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সে মানে ওখান থেকে সে চলে আসছে আর কি। তো ছেলেটা এরকম হারিয়ে গেছিল। এর ব্যতীত কোনো বাচ্চা মানে এই বারো বছরের এই ছেলে এবং এই আট মাসের এই বাচ্চাটা মানে ইয়ে থেকে গেছিল সরারচর থেকে, শহর থেকে আর দ্বিতীয় কোনো বাচ্চার ঘটনা আমাদের জানা নাই বা আমাদের থানায় জিডি হয়েছে বলবো আমাদের জানা নাই। আর এর বাদেও একটা বিষয় ছিল, তাড়াইলে একটা ঘটনা ছিল, দুপুরবেলা মানে একটা একটা ছেলে মিসিং ছিল, সে সন্ধ্যার পর পরেই চলে আসছে। দুপুরবেলা যখনই আমাদেরকে অবগত করছেন, পরবর্তীতেই আমরা এই বিষয়ে আমরা কাজ করছি এবং দেখছি যে ছেলেটা নিজে থেকেই চলে আসছে। আমরা দেখছি যে মানে সে কোথায় ফুটবল খেলা দেখতে গেছিল, একা একাই চলে গেছিল। তো আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে, এখানে যারা কিশোরগঞ্জবাসী আছে, এখানে ভয় পাওয়ার কিছু নাই। এখান থেকে কোনো বাচ্চা, আপনার বাচ্চা নিরাপদে আছে, আপনার বাচ্চা চুরি হওয়ার ভয় নাই। আপনার বাচ্চার দিকে খেয়াল রাখবেন, বাচ্চা যেন বাচ্চাকে সময় দেবেন, বিশেষ করে বাচ্চা আনমনে থাকে, বাচ্চা আসলে সময় পায় না পিতামাতার কাছ থেকে, প্যারেন্টসের কাছে সময় প্রত্যাশা করে। সময় যখন না পায় তার আর এক আলাদা জগৎ সৃষ্টি হয়। এই জগতের জন্যই বাচ্চা অনেক সময়, যেমন একটা ছেলে ফুটবল খেলা দেখতে চলে গেছিল, আর একটা ছেলে ঢাকায় চলে গেছিল অ্যাডভেঞ্চারের জন্য। বাস্তবতা হলো সে যদি তার পিতা মাতা, প্যারেন্টস এবং প্রতিবেশীর কাছে সে পর্যাপ্ত সময় পেত, সে নিশ্চয়ই তাদের সাথেই সময়টা কাটানোর চেষ্টা করতো। তা তা না করে সে একা একা বের হয়ে যেত না। তা আপনার সন্তানকে সময় দিন, আমার মনে হয় কোয়ালিটি সময় দেওয়ার চেষ্টা করেন। সন্তান নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, নিরাপদেই আছে।